হ্যাপি হোলি সবাইকে। আজকে নিয়ে চলে এসেছি হোলির একটা স্পেশাল রেসিপি। মিষ্টি ছাড়া তো আমাদের হোলি সেলিব্রেট কমপ্লিট হয় না, আর রমজান মাস চলছে, তাই তারাও ট্রাই করতে পারে এই রেসিপিটা বাড়িতে। অসাধারণ টেস্ট হয়েছিল। আর টুইস্ট অবশ্যই আমার রেসিপি যখন চিনি ময়দা সব বাদ দিয়ে হেলদি টুইস্ট তো অবশ্যই থাকবে। নিলাম 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ আটা এবং 1/4 কাপ চালের গুঁড়ো। এগুলো সাইডে রেখেছি। 4-5টা এলাচ শুকনো তাওয়ায় টেলে মিক্সিতে রাখলাম, একটু পরে গুঁড়ো করব। হাফ কাপ পেস্তা ও হাফ কাপ কাজু, এটাও শুকনো তাওয়ায় টেলে আমি হামানদিস্তায় রাখছি, এটা কিন্তু মিক্সারে নেব না। তাওয়ায় অল্প ঘি দিয়ে আমি সিমুই ফ্রাই করব। এই সিমুইটা কিন্তু kunafa বানানোর জন্য যে স্পেশাল সিমুইটা পাওয়া যাচ্ছে এখন, সেই সিমুই। আপনারা লাচ্ছা সিমুই নিতে পারেন এটা না কিনলে। আর এদিকে একটু জল গরম করে নিয়েছি, এটা দিয়ে ডোটা মাখতে হবে। আর চাপিয়ে দিলাম গ্যাসে দুধ, 2 কাপ পরিমাণ দুধ। এটা জাল দিয়ে দিয়ে হাফ কাপে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তাল মিছরি, দুলাল চন্দ্র ভরের। ঠান্ডার ধার থেকে রক্ষা পাওয়ার জন্য এই তাল মিছরিটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। বাদামগুলো গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়েছি এমন করে যাতে একটু একটু দানা থাকে, এতে দারুণ একটা ক্রাঞ্চ আসবে। খানিকটা বাদামের গুঁড়ো তুলে রাখলাম, এটা পরে গার্নিশিংয়ের জন্য কাজে লাগবে। এদিকে আমি সুজি, আটা ও চালের গুঁড়োর মধ্যে একটু এলাচের গুঁড়ো মিশিয়ে মাখতে শুরু করলাম গরম জল দিয়ে। অল্প অল্প করে জল নেব এবং আস্তে আস্তে মাখবো।
সবাই যদি আমার রেসিপি ভালো লাগে, এই আইডিয়াগুলো ভালো লাগে খাবারকে হেলদি বানানোর, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
দেখুন, ডোটার মধ্যেও কিন্তু আমি ভালো জিনিস ইউজ করেছি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খারাপ কোনো কিছুই নয়। রিফাইন্ড ময়দা এর মধ্যে নেই। একটা সুতির কাপড় দিয়ে আমি রুমাল দিয়ে ঢেকে রেখেছি। এদিকে দেখুন দুধটা কিন্তু ফুটছে, ফুটতে ফুটতে হাফ কাপ পরিমাণে চলে এসেছে। আমি নামিয়ে রাখলাম সাইডে। এবার কড়াইতে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল এবং এদিকে ছোট্ট একটা হাঁড়িতে আমি জল বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তাল মিছরি।
এটা ফুটে শিরা তৈরি হবে।
এবার ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। লেচিগুলোর সাইজটা কিন্তু খুব বড় হবে না, একটু ভালো করে দেখে রাখুন। ওইটুকুনি ডো যেটুকু আমি মেখেছি তার থেকে আমার 16টা গুজিয়া তৈরি হয়েছে। যেমন করে আমরা লুচির ডো বানাই সেই রকম করে, তার থেকে একটু ছোট করে বানালেই ভালো হয়। বানিয়ে নেব এরকম গোল করে লেচি কেটে রেখে দেব। তেল গরম করতে বসিয়ে এবার আমি গুজিয়াগুলো বানানো শুরু করছি। যেমন করে আমরা পুলি পিঠে তৈরি করি তেমন করে বাটি তৈরি করছি। এভাবে বাটি করে নিয়ে বেশ পাতলা হবে বাটিটা। এর মধ্যে আমি সিমুই আর পেস্তা এবং কাজু বাদামের যে পুর তৈরি করেছিলাম সেটা ভরে দিচ্ছি। ভরে এইভাবে এক আঙুলে চেপে সুন্দর করে মুখটা বন্ধ করে দিতে হবে। এখানে অনেক রকম ডিজাইন করা যায়, আমি একটা খুব ইজি ডিজাইন করছি আজকে, কারণ ফেস্টিভ্যালের দিনে আমাদের কিন্তু খাবারের পিছনে দেওয়ার জন্য অনেক সময় থাকে না, আরও অনেক কাজ করতে হয়, তাই এটা খুব একটা ইজি ডিজাইন আমি এখানে দেখালাম।
এক্সট্রা করে ভেতরে পুরে কোনো মিষ্টি দেওয়া নেই, পরে দেখবেন আমি গার্নিশিংয়ের সময় দেখাবো মিষ্টির সময় কিভাবে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে আমি সব কটা গুজিয়া গড়ে নিচ্ছি। সাধারণত যে নর্মাল গুজিয়া রেসিপিগুলো ইউটিউবে আছে সেগুলোতে মেওয়া বা খোয়া ক্ষীর দিয়ে করা আছে। আমার এখানে এটা আমি ড্রাই ফ্রুটস দিয়ে করেছি। এটা কিন্তু অনেক বেশি খাওয়ার জন্য হেলদি হবে, কারণ ড্রাই ফ্রুটসের হেলথ বেনিফিট আমরা অলরেডি জানি সবাই। চিনির রসটা হয়ে গেছে, যখন দুই আঙুলে দেখব একটু চিটচিটে হয়েছে তখনই রসটা রেডি হয়ে যাবে। তেল একেবারে ধোঁয়া ওঠা গরম হলে আমি গুজিয়াগুলো ছেড়ে দেব এবং গোল্ডেন করে ভেজে নেব। কি সুন্দর কালার এসছে দেখুন। গরম অবস্থাতেই তেল থেকে তুলে সরাসরি এরা রসের মধ্যে চলে যাবে। এইভাবে আমার সেকেন্ড লট এবং থার্ড লট আমার 16টা গুজিয়া ভাজা হয়ে গেছে। রসে ডুবিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট। এরপর আসছে প্লেটিংয়ের বা গার্নিশিংয়ের টাইম। প্লেটে তুলে দিচ্ছি মিষ্টিগুলো। আমি পরপর আরও মিষ্টি বানাবো বলে রসটা একটু বেশি বানিয়েছি। আপনারা রসের মাপ নেবেন ঠিক 2 কাপ জল, আর তার সঙ্গে 2 কাপ জলের মধ্যে আপনারা দেবেন 1 কাপের একটু কম তাল মিছরি। ওপর থেকে ছড়িয়ে দিলাম সিমুই, যেগুলো ঘিতে ভাজা ছিল, আর পেস্তা কাজু বাদামের কুচি। এরপর দেব এই রাবড়িটা। এই রাবড়িটা আমি ডিপ ফ্রিজে প্রায় 10-15 মিনিট রেখে চিল্ড ঠান্ডা করে নিয়েছি। এটা ওপর থেকে ছড়িয়ে সার্ভ করব। কি অসাধারণ দেখতে হয়েছে।
টেস্ট কেমন হয়েছে সেটা তো আপনারা বাড়িতে বানালে তবেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।